করতে এবং আমি বাবাকে দাহ করার দিনটুকু ছুটি পেয়েছিলাম। আর প্রথম যখন আমি এলাম ইন্ডাস্ট্রিতে কাজ করতে, তখন আমার একটা অন্য কনফিডেন্স কাজ করছে, কারণ তখন তার আগে আবার এইগুলো হয়ে গেছে।
হুম হুম হুম। হুম।
তো আমি খুব কনফিডেন্টলি এসেছিলাম যে ঠিক আছে, মঞ্চে এত কাজ করে এসেছি, পারবো না কেন ছোট পর্দায় করব। আর I failed. একটা জিনিস যে অভিনয় করতে চাইবে তাকে এটা বুঝতে হবে, অ্যাপার্ট ফ্রম এভরিথিং এলস, তুমি কি তোমার বাইরে বেরোতে পারো? যখন মানে ধরো মেকআপ রুম থেকে নিজেরই মানে ওই কস্টিউম এবং ওই লুকে অন্য কোনো কথা বলবো বলে বা কারোর ব্লগে আমাকে দেখা গেছে, যেখানে আমি একদমই স্বাভাবিক, যেরকম আমি আর তুমি এখন কথা বলছি ওরকম ভাবে গল্প করছি, তখন লোকজন লিখেছে যে ও উনি এভাবে কথা বলেন, মানে বিশ্বাসই করতে পারছে।
হুম হুম। হ্যাঁ।